আমরা আমাদের নেতাকে, আমরা আমাদের আমাদের রাহবারকে স্পষ্ট ভাষায় আশ্বস্ত করতে চাই, হে কায়েদে মিল্লাতে ইসলামিয়া, আপনার ডানে, আপনার বামে, আপনার সম্মুখে, আপনার পিছন থেকে আল্লাহর দ্বীনের জন্য শাহাদাতের রক্ত দিতে আমরা প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আপনার নেতৃত্বে যেভাবে দুই হাজার তেরো সালে আমরা কারো রক্তচক্ষুকে উপেক্ষা করিনি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আল্লাহর নবীর ইজ্জতের ঝান্ডা আমরা সমুন্নত করেছি। আপনি যে ত্যাগ দিয়েছেন, যে কোরবানি দিয়েছেন, আপনি যে জুলুম এবং নির্যাতন স্বীকার করেছেন, আমি মামুনুল হক তার ব্যক্তিগত সাক্ষী। আপনার সেই নির্যাতনের ক্ষতচিহ্ন আজও আপনি বহন করে বেড়াচ্ছেন। আমরা বিশ্বাস করি এক ক্ষতচিহ্ন আপনাকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবে ইনশাআল্লাহ।